লাল্লা লা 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 লাল্লা লা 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 লাল্লা লা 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 লাল্লা লা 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 লা। চুপি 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 কাছে এসো কাছে এসো, হাতে খানি হাতে খানি, হাতে রাখো হাতে রাখো, আমায় আপন করো আমায় আপন করো, তুমি যে আমারই আমি যে তোমার, ও গো প্রিয়। লাল্লা লা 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 লাল্লা লাল্লা লা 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 লাল্লা লা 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 লাল্লা লা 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 লা। ও বৌদি, আমার নাম মোনা, টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার না। তাহলে আমার অনেক দিদি ভাইরা ভাবছে যে এই মেয়েটা এত টাকার ইনকাম করে কি করে। তবে হ্যাঁ দিদি ভাই, সব ভালো পথ ইনকাম করি, কোনো খারাপ পথ ইনকাম করি না। তো তবে হ্যাঁ দিদি ভাই, বর্তমান যা দিনের পরিস্থিতি, অনেক বৌদিরা, তবে সবাই নয়, কিছু কিছু বৌদিরা টাকার জন্য স্বামী ছেড়ে দিয়ে অন্য পুরুষের হাত ধরে চলে যায়। কেন রে, কি হয়েছে রে? ও দুনিয়া খাকিরা, মানুষ টাকার জন্য কেউ স্বামী ছেড়ে দিয়ে চলে যায়। আরে বাবা, এক মুঠো না কম খাবি, তা বলে স্বামীর কাছে থাকা যাবে না, এটা কি? তবে আমি গ্যারান্টি বলতে পারি, আমার মতো ভালো মেয়ে ভারতবর্ষে কম। হাসি নয়, জীবনে কোনো কুকাজ করি না। আমার দিকে যদি কোনো ছেলে হালকা তাকায়, আমি মুখ বেঁকিয়ে ঘরে চলে আসি। আমি জীবনে ওই সব করি না, ঠিক আছে? স্বামীর কথা আমার শেষ কথা। তবে হ্যাঁ দিদি ভাই, মিথ্য কথা বলবো না, বিয়ের আগে বাদুর তিনেক আমি হোটেলে গেছি। দেখেছো, যেই বলেছি সেন্টিমেন্টে ঘা দিচ্ছে। আরে বাবা, হোটেলে কেন গেছিলাম? মানুষ দীঘা যায়, পুরী যায়, কেন যায়? ঘোরা যায় বলে ঘুরতে যায়। যখন আমি ছোটো ছিলাম, আমার বাবা বলতো, বাবা হোটেলটা কেমন জিনিস? আমার বাবা বলে, মা তুই বড় হ, বড় হয়ে দেখবি হোটেলটা কেমন জিনিস। আর যেই বড় হয়েছি না, সঙ্গে সঙ্গে হোটেল থেকে ঘুরে এসেছি। আর এরা মনে করলো হোটেলে সেই সব বাবা, সত্যি সত্যি। মা গো, জীবনে কেউ কাজ করবি না। এই দেখুন, আমার স্বামী কালকের কথা গেছে, আমরা বলে যায়নি, রাত গড়িয়ে সন্ধ্যা নেমে এসে বাড়ি আসেনি। বাড়ি এলে দেখবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কি, তার ভালোবাসা কি।
ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে বন্ধ কিচের দল বানায় নির্ব। ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গন্ত কিটের দল বানায় নির্ব। এরপর চুরি গেলে বাবুদের বেড কেস কখনো গিন্নেদের সোনার অনেকলে। এরপর চুরি গেলে বাবুদের বেড কেস কখনো গিন্নেদের সোনার অনেক। সকল সমাজ তারা এক রায় ঘৃণা বলে চিৎকার করে বলে চোর চোর চোর। প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। প্রতিদিন চুরি যায় মূল্যবোধের।
সোনা, আমাদের স্বপ্ন, আমাদের চেতনা, কিছুটা মূল্য পেয়ে বাজে বুঝি শোধ বোধ, ন্যায় নীতি ত্যাগ করে মানুষ আপোষ করে, চুরি হয়ে গেছে আমাদের সীমাবোধ। এরপর কোন রাতে চাকরটাই অজ্ঞাত সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাতে নাতে। সকল সমাজ তারা এক রায় ঘৃণা বলে চিৎকার করে বলে চোর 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 চোর।
হ্যাঁ এসে গেছে মোরে মোরে মোরে। ভালো আছো?
ভালো থাকি, তোমার দেখলে মাঝে মাঝে জব্দ হয়ে যায় গো।
কেন কি হয়েছে?
ও দা সবাই বলে আমি নাকি বউ কথা মানে বুঝি না। মারি দা বউ কথার মানে বুঝি বলে বসে জীবনে মুখ পাতি।
ও বৌদি ব্যাপারটা ওটা নয়, ভয়ে মুখ পাতে না, বলতে পারছে না। আচ্ছা একটা কথা বলি, তুমি একটা মানুষ কালকের কোথায় গেছো মতো বলে যাওনি, রাত গড়িয়ে সন্ধ্যা নেমে এসে বাড়ি আসেনি, সারা রাত কোথায় ছিলে?
বলো। যাইনি, আসেনি। কেন শ্মশান?
শ্মশানে ছিলে।
হ্যাঁ
ও দা তাহলে ও তো বন্ধু বান্ধবের মা বাবা মারা গেছে, কি দাদা বেকারে অশান্তি করে লাভ আছে?
হ্যাঁ।
দেখো শ্মশানের জামা কাপড় বাসি গন্ধ হয়ে গেছে, বাইরে খুলে বাড়ির মধ্যে।
এই দা শ্মশানে জামা কাপড়টা বাইরে খুলবে কেন?
ও মা আমার বাপ ঠাকুরদা গল্প করে না, যদি কেউ শ্মশানে মরা পড়তে যায় তোমরা বলো জামা কাপড় গন্ধ হয় না, বাইরে খুলে বাড়ির মধ্যে।
পাগলি কোথাকার, কালকের আমি সারা রাত কিছু পড়িনি।
ইয়ে বাবা, মানে গোটা রাত বাংলা মদ খেয়ে উলং কি ডেংরা কি ডেংরা খয়রা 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 তা তা তা।
এ তোমার জন্য হেভি একটা জিনিস এনেছি তো, হেভি জিনিস,
আমার জন্য জিনিস এনেছো? বৌদি আমি বলিনি, আমার স্বামী আমাকে এতটা ভালোবাসে, যদি আসে আমার জন্য গিফট আনবে। এ সোনার চেন, হীরের নেকলেস, তার উপরে শুধু একবার দেখে না অবাক হয়ে যাবে কি এনেছে দেখো।
তার থেকে দামি, তার থেকে দামি, তার উপরে এ ভারী শক্ত করে ধরে।
এ বাবা, এ কাগজের ডুম্বুর মতো এটা কি?
এই দেখো অত্যাধিক গরম পড়ে তোমার গায়ে ঘামাচি বেরিয়েছে, আমার তো এসি কেনার ক্ষমতা নেই, তাই বন্ধুর বাড়ি গিয়েছিলাম একটু এসির হাওয়া ধরে এনেছি।
হাসি নয়, এটাই ভালোবাসা। আরে বাবা যদি হয় সুজন আম পাতায় বৌদি।
তোমার আমি একটা কথা বলি, আশা পথে কোমলের সঙ্গে দেখা হলো।
বলো। হ্যাঁ
কোমলে দেখ দাদা, তোর বউ আমাকে 30,000 টাকা ধার করে নিয়েছে, এক মাসে টাকাগুলো দিচ্ছে না, আজ এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো বলো তো?
হ্যাঁ, কোমল এই কথা বলেছে, কোমল এই কথা বলে।
বলেছে, হ্যাঁ বলেছে,
সত্যিকারে এতগুলো টাকা নিয়ে আমি কি করি বলো তো?
বলো তো।
তুমি জানো না, তাহলে আমিও জানি।
শালা আমি জানি না বলে নাকি ও জানে না। আমার শোনার দরকার নেই। তুমি রামায়ণের দশরথের নাম শুনেছ?
ভূতর বাবা দশরথ।
পাট রামায়ণে রামের বাবা দশরথ
হ্যাঁ, ও সেই রাম লক্ষণ দুই ভাই ধনী নিয়ে দাঙ্গা করে, জানি জানি জানি।
করে। আচ্ছা দশরথের তিনটে বউ তুমি জানো?
হ্যাঁ, উনি খুব হেঁকাতে লোক।
আমি জানি। এবার তোমার হালকা করে ছিটে দেবো, দিয়ে আরো এক্সট্রা দুটো বিয়ে কর।
বুঝতে পারছো বৌদি কেরম গরমকালে ঢিল কেরম গায়ে মারছে, আমি একটা মেরে দিই।
হ্যাঁ মারো,
আচ্ছা তুমি মহাভারতে দ্রৌপদীর কথা শুনেছো?
সে তো আমার সব বৌদিরা জানে।
তাহলে দ্রৌপদীর কটা স্বামী বলো তো?
আমি একটু আর কি করি?
দেখো দিদি ভাই, যদি বলতাম যে আমি দ্রৌপদীর মতো 5টা বিয়ে করব, ওই জন্য চুমখে ম্যানেজ করে দিত, ভয় আছে।
ও বৌদি, আমার এই যন্ত্রের দিয়ে বিশ্বাস নিয়ে 5 টাকা নিয়ে 10 টাকা করবে, এ শরীর এখন টানতে যে ভালো।
আমি 20টা বন্ধ পারবো না, পারবো না, ভুলে গেছি, পারবো পারবো।
এতগুলো টাকা নিয়ে কি করছো বলতে হবে?
দেখো তুমি আমার স্বামী বাড়িতে ছিলে না, টাকার কথা বলতে পারবো না।
বলবে না? তা তোমার সংসার তুমি করো, আমার দু চোখ যেদিকে যায় সেই দিকে চলে যাবো, সংসার লাথি মেরে উল্টে দিয়ে যাবো।
ও মা, আমি বলিনি। ও সর্বনাশ, ও ননর বাবা, ও ভুট্টু গুলু, ও পুকুর পাক পাক পাক। কোনো অশান্তি আছে? কোনো দাঙ্গা হলো? টাকা নিয়ে কি করছিস? সামান্য একটা জিনিস নিয়ে মাইন্ড থেকে বেরিয়ে চলে গেল। ইয়ে বাবা, সে তো বিরাট ফাঁসে ফেঁসে গেছি। শোনো নে, বন্ধন ব্যাংকের থেকে 50,000 টাকা লোন নিয়েছিলাম। আমার দেওয়ার আবার ওই ব্যাংকের হালকা ম্যানেজার 3টে ডেট মিস করছে, আজকে আবার ডেট পড়েছে, আমার বাড়ি আসবে। কি না কি বললাম দিদি ভাই, আমার নাম মোনা, টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার না। দেখবে এমন নাটক মারবো, এমন কায়দা করবো, টাকা চাইবে কি, কে আরো টাকা দিয়ে চলে যাবে।
ও বৌদি,
আর ভাই তুই বম্বে সার হয়ে গেছি।
কি হয়েছে? আমি বম্বে সার, দেখো বৌদি আমি বন্ধন ব্যাংকের অফিস।
ওই সাদা কালো লাল বলো।
এই বলছিলাম কদিন ধরে তোমাকে একটা কথা বলবো বলবো ভাবছি, শুধু তোমার ভয়ে বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বল? হ্যাঁ
বলবো, আমি যতবার তোমার বাড়িতে আসি তোমার দেখা পাই, দাদা কোথায়?
দাদা সব জায়গা বুঝতে পারিনি, নামখানা ব্রিজ থেকে কলকাতা পর্যন্ত যেখানে যাবি সেখানে দাদা।
মানে তোমার স্বামীর কোনো ঠিকই নেই।
ঠাস করে চল মারবো। এ আমি ওই সব করি না, এ আমার আর নটা স্বামী, এই কালকে তো এই
তা তুমি তো বললে।
পাটি পাটি চল মারবো। কথা জেনে কথা বলবি। আমি কি বলেছি? নামখানা থেকে কলকাতা পর্যন্ত প্রত্যেকটা টপিকে প্রত্যেকটা জায়গা আমাদের বাড়ি আছে, ওই জন্য বলেছি যেখানে যাবি সেখানে দাদা।
ও তাহলে আমার বোঝার ভুল হচ্ছে।
বোঝাং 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 বলুন।
দেখো বৌদি আমি কি বলি শোনো, যা হওয়ার হয়ে গেছে, টাকা দাও বাড়ি চলে যাই। ও বৌদি, ও বৌদি, ও বৌদি, কি হয়েছে?
কি হয়েছে আমি জানি না না।
কি হয়েছে তুমি জানো না? তা না বললে বুঝবো কি করে?
তবে একটা জিনিস হচ্ছে, সর্বাঙ্গ কামড়াচার গোটা দেহ কুটকুট করতে।
ও বৌদি, রোগটা এখন নতুন উঠেছে, এখন আমার কি করতে হবে বলো?
দেখ, যখন এই রোগ হতো তোর দাদা বাড়ি থালে গান করলে শরীর ঠিক হয়ে যেত।
হ্যাঁ,
তুই একটা গান ধর।
আমার বাবার জীবনে শুনি গান করলে নাকি রোগ ভালো হয়ে যাবে।
ও ভগবান,
তো বৌদি রবীন্দ্রসঙ্গীত চলবে?
ও গান শুনলে মৃত্যু বাধা, কোনো বাবা নিয়ে আর বাঁচাবে।
হবে না।
তুই একটা ড্যান্স হাঙ্গামার গান শুরু কর।
চায়না সে মালবা আইটেম বা বালবা, চায়না সে মালবা আইটেম বা বালবা, ভিতরে সে করে ইঞ্জিন ধুক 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 ধুক, করে লগন খাড়া ইঞ্জিন ও ডার্লিং মোমো, করে লগন খাড়া ইঞ্জিন পুক।
করে লোজেন খাড়া ইঞ্জিন পুক পুক।
আস্তে আস্তে আস্তে। ও বৌদি, এই তো ঠিক ছিল, আবার কি হলো?
গান ছালে ব্যামো ছাড় দিচ্ছে।
গান ছাড়লে ব্যামো চাকার দিচ্ছে, তা তুমি ডাক্তার দেখাওনি কেন?
ডাক্তার কি করে দেখবো, তুই যা টাকা দিচ্ছিস ঘরে গিয়ে শেষ।
এক মাস আগে 50,000 টাকা দিয়েছি, নিজে খা খেয়ে শেষ করে ফেলেছো। দেখো বৌদি, আমি কি বলি শোনো, আমার খরচার মতো আমি যা টাকা নিয়েছিলাম তোমার আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ভালো করে ডাক্তার দেখিয়ে নেবে, বাবু বমি করবে জানো। আমি কি বলি শোনো, পরের বার যখন আসবো টাকা নেবো তবে বাড়ি যাবো।
চুমা চুমা দে রে টাকা। কি বললাম কি বললাম কি বললাম? মানুষ টাকা বলে টাকা চাইবে, এমন কায়দা করছি টাকা চাইবে কি, কেঁদে টাকা দিয়ে গেল। কিছু চাইনি ঠাকুর, হয় তুমি দেখা দাও, না হয় তুমি টাকা দাও। হ্যালো, কে বলছেন?
হ্যালো, এটা কি যুধিষ্ঠির নস্করের বাড়ি?
বাবু না স্ত্রী বলছি, বলুন।
শুনুন, আপনার স্বামী রাস্তা যেতে যেতে হরে হাই লাইনে কারেন্টের তার কেটে পড়ে আপনার স্বামী কারেন্টে ধরে মারা গেছে।
হ্যাঁ দাদা, ওইসব আর কি মানুষ করে, এই মাত্র মানুষটা বাড়ি থেকে গেল।
আরে শুনুন, আপনি আধার কার্ড I card নিয়ে ভিডিও জমা করবেন, ক্ষতিপূরণ হিসাবে আপনি 2 লাখ টাকা পাবেন।
হ্যাঁ বলুন। হ্যাঁ দাদা, যে খায় চিনি তারে যোগায় চিন্তা বল। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ। যা ভেবেছি যে চিন্তা কি রে ভাই, যা ভেবেছি তাই হয়েছে, চিন্তা কি রে ভাই, আই কার্ডটা আমাদের কাথার সঙ্গে নিয়ে যাই। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ।
আজকের কোনো কথা নেই, টাকা নেবো তবে বাড়ি যাব। না না, মেয়ে ছেলে বলে যা মনে করছে তাই। আজকে যদি না টাকা দেয় অন্য কায়দায় টাকা আদায় করে নেবো। কিন্তু বৌদির বাড়িতে তো এলাম, বৌদিকে দেখা পাচ্ছি না কেন? ও বৌদি, বৌদি, ও বৌদি, বৌদি কই রে, কই রে, কই?
আমি এখানে রে।
ও বৌদি, তোমার এই অবস্থা কেন?
ও ভাই, টাং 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 টাং, আমার সেইটা মরে গেছে রে। ও
ও বৌদি, কোনটা মরে গেছে?
তো দাদা মরে গেছে।
দাদা মরে গেছে? দাদা কি করে মরে গেছে?
তুই বলি বৌদি আমি টাকা পাই, টাকা দিতে হবে।
হ্যাঁ,
আমার স্বামীকে বললাম দেখো লোকের থেকে টাকা নিয়েছি, টাকা দিতে হবে। ওই টাকার সন্ধানে যাচ্ছিল, হঠাৎ কারেন্টের তার চোখে পড়ে মরে মরে।
ভালো কথা। আচ্ছা,
ও
দাদা কান্টে তার চোখে পড়ে মরে গেছে।
হ্যাঁ আই মরে।
দেখো তুমি ভ্যাঁ পড়লে। এই দা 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 দা।
ও বাবা রে, আমার কে দায়িত্ব নেবে, কে চুম খাবে?
ও বৌদি, আমি কি বলি শোনো, মানুষ তো চিরদিন বাঁচে না, আর তাছাড়া দাদা মরে গেছে তা কি হয়েছে, আমি তো আজ। কোন শালা মারলো? না না, কোন শালা মারলে? তোদের গায়ে তো যা লাগছে কেন? একটা মানুষ তো বিপদে পড়েছে নাকি? তা বিপদের সময় মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারবে না।
আমার বগলে কে সাবান ঘষে দেবে?
বাবু, মানুষ মারা গেছে সাবান ঘষতে। আমি কি বলি শোনো, দাদা তোমার যেসব জায়গাগুলো তৈরি করতো হয়তো আমি অতটা পারবো না, তবে আমি চেষ্টা করে দেখবো। আবার ঝেড়েছে, আবার ঝেড়েছে, এবার রেগে যাচ্ছি, গালাগাল। ও বৌদি, তুমি আমার মেরেছো।
আই তোর মারবো কেন, আই তোর মারবো কেন?
হ্যাঁ
তুই আমার স্বামীর জায়গা পূরণ করছিস, আমার ভাল লাগছে।
ভালো লাগছে।
আমি মারবো কেন? সারা জীবন আমার দায়িত্ব নিয়ে যা। তুই আমার চুম খেলি কেন?
কি হয়েছে? আমি চুম খাইছি?
চুমু খেলে কেন?
মায়ের বৌদি চুম খাইনি,
এ দায়িত্ব নিচ্ছি বলো, চুম খা শুরু।
আমি চুম খাইনি।
এ তাহলে দুদিন পরে তো সর্বাঙ্গ চেটে দিবি।
দেখো বৌদি, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এরপর বাড়াবাড়ি করলে আমি বাড়ি চলে যাবো।
দিদি গো, চিটিং বাজ আমি অনেক দেখেছি, এত বড় চিটিং বাজ পৃথিবীটা আর একটা দেখিনি। আমি দিদি মহিলা কোর্টের সেক্রেটারি, আমার কাছে সবাই লোন নিয়েছে, এক বছর হয়ে গেছে সবাই টাকা দিয়েছে। এই দিদি এমন চিটিং বাজ কিছুতেই আমার টাকাটা দিচ্ছে না।
ও আমার ধর্ম।
দিদি, আর তোমার কি হয়েছে, কাঁদছো কেন?
ও বোন, আমার বাবা মরে গেছে।
ও বৌদি, বাবা নয় দাদা।
স্বামী মারা গেছে, তা বাবা বাবা করে পাগল হচ্ছ কেন?
হ্যাঁ,
ও বোন, আমার মাতার ঠিক নিরে দে রে না রে ঠিক না না ঠিক না
শোনো দিদি, অনেক অভিনয় করেছো, আমি কোনো কথা শুনবো না। আমার টাকা নিয়েছো, টাকাটা দিয়ে দাও।
কি হয়েছে?
আমি টাকা দিয়েছি 30,000 টাকা।
ক টাকা? আমি 50,000 টাকা দিচ্ছি।
দেখ ভাই, টাকা যখন দিয়েছিস টাকা তোরা পাবি। কি বলিস, সরকার তো ঘোষণা করেছে যদি কোনো মানুষ হঠাৎ মারা যায় তার জন্য সরকার 2 লাখ টাকা দেবে।
আচ্ছা দেবে?
এখন তো দাদার এই আই কার্ডটা ঠিক আছে কি দেখ তো, এই দেখ ইঁদুরে হালকা চেটেছে দেখ।
দেখি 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 দেখি। ও বৌদি, দাদার আই কার্ডের যে অবস্থা, সরকার টাকা দেবে কি? ঘুরিয়ে সরকারের টাকা দিয়ে আসতে হবে।
ও ভগবান, আমার কি সর্বনাশ হলো রে!
না না না, এভাবে মূর্ছা হয়ে পড়ে যেও না, এ আমি বেঁচে আছি, এ 2 লাখ টাকা পাবে তোমার মাসি। না
এ বাবা, এ মাল তো মরেনি। আরে মালের জন্য কেঁদাই পাগলা হয়ে যাচ্ছে। এ তুই মরনে, যদি মরলে এলে কি করে?
মা কালী মরেছিলাম। হে যেই যমরাজের কাছে গেছি, যমরাজ বলে ও শালা এরম কচি বউ রেখা তুমি আমাকে ডেংরাও মারতে যাইছো বলে লাথি মেরে ব্যাগে ফিরে এসেছি।
হ্যাঁ,
তাহলে মরলো কে?
হে আমি বলি মরে তো মেশো
তাহলে তোমার জন্য কাঁদবো কেন? যে মরেছে তার জন্য কাঁদবো।
কাঁদ কাঁদ।
ও মেশা মেশা,
দেখো বৌদি, অনেক নেকামো করেছো, তোমার কোনো কথা শুনবো না, টাকা দাও বাড়ি চলে যাই।
শোনো দিদি, অনেক অজুহাতে গেছো, আমি কোনো কথা শুনবো না। আমার টাকা নিয়েছো, টাকাটা দিয়ে দাও।
সব তোমার জন্য। হয় টাকা দেবে না, তুমি সত্যি সত্যি মরবে।
পড়েছে গরু ভাগারে, আর এই শকুনেতে খায় ছিঁড়ে।
দাদা আমি শকুন না দাদা, আমি শকুনও নয়, ডেমরে কাক নয়, আমি তো রক্ত চষা।
না তুই শালা ডেমরে খা। তবে পড়েছে গরু ভাগারে, এই শকুনেতে খায় ছিঁড়ে।
স্বামী মোরার প্রতিদান পাবোই আমি অনুদান, স্বামী মোরার প্রতিদান পাবোই আমি অনুদান।
হাসি পায় কাণ্ড দেখে
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে। ও দা সবাই বলে ভাগ্যের চাকা ঘোরে, তা আমার বউয়ের ভাগ্যের চাকা এত স্পিডে ঘুরছে, আরে পাংচারের রাস্তা ঢালে পড়ে আসা কুকুরে পেশাব করতে চলে যায়।
ঘরে
আশার মাথায় মারিলে বাড়ি।
এ খন্তি নেড়ে ঘাঁটবে হাঁড়ি।
কি হয়েছে? হাঁড়ি আমার, চাল আমার, শুধু যা খন্তিটা যা ওর।
তোমার
আমার আমার
তা আমার হাঁড়ি দাদা যদি লোকের না খন্তি নিয়ে গোঁজা মারতে না দি,
হ্যাঁ
হ্যাঁ,
ওর বাবার ক্ষমতা আছে না রে, দুমড়ে ভেঙে দেবে।
দাদা আমি শুয়ে শুয়ে দেখেছি এই এমন মশার নিচে এমন ভাবে খন্তি নাড়তো, ভালো হাঁড়ি আমার ফুটো করে দিত।
সুদের টাকা গলার কাটা।
এ শালা বলির পাঁটা।
ইয়ে বাবা পাটা।
দাদা আমি বলির পাটা না দাদা, আমি ভোগো পাটা।
এই না, ও উন্নত মাল।
হ্যাঁ দাদা, কোন লোকের বাড়ি যদি দেখবে একটা ভোগো পাটা থাকে, তা সারাদিন ভোর কিচ্ছু না হলেও 1 থেকে 1,500 টাকা ইনকাম আছে।
হ্যাঁ দেখবে পাঁটা যেন টাইম মতো ভ্যাকসিন ইঞ্জেকশন দেওয়া যায়, দেখি পাঁটা পটকে যায়।
ওটা কি ভাই?
আশার মাথায় মারিলে বাড়ি।
খন্তি নেড়ে ঘাঁটবে হাঁড়ি,
সুদের টাকা গলার কাটা।
এ শালা বলির পাঁটা।
কারো বা সর্বনাশ, কারো বা পৌষ মাস, কারো বা সর্বনাশ, কারো বা পৌষ মাস, মাথা মা যাচ্ছে ঘুরে।
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে।
দাদা গো, অভিনেত্রী আমি অনেক দেখেছি, তোমার বউর মতো এত বড় অভিনেত্রী পৃথিবীটা আর একটাও দেখিনি।
কে বউটা কোন সিরিয়ালে অভিনয় করলো বলো দেন দেখি।
তোমার বউ আমার কাছে টাকা নিয়েছে, টাকা দেওয়ার সময় হয়ে গেছে, টাকা চাইতে গিয়ে দেখলাম দাদা কালী ঠাকুর বিসর্জনের তোমার বউর সে কি নাচ দাদা, শাড়ি খুলে যায় যায়।
এ বাবা, হ্যাঁ উত্তম বাবা রে,
তাই দাদা আমি টাকাটা চাইলাম, মাথা ঘুরে পড়ে গেল।
হ্যাঁ, আমি ওই দিন বাংলা মদ খেয়েছিলাম
এ জল দিয়ে খেয়েছি না থামস আপ দিয়ে ঝেড়েছি।
না, লবণ দিয়া থুতু দিয়া চেটে মেরে।
বাবা এ তো বিশাল মদ তৈরি হয়েছে।
হ্যাঁ
দেখো আমার বউ চিটিং বাজ হতো কি জালিয়াতি নয়।
কেন তুমি ফিরে এলে?
এ ঘোলা করবে আমার পুকুরে।
দেখ দাদা, রাস্তার ধারে ওই সানের ঘাট পুকুর থাকে, যত পচা পুকুর হোক না কেন, পানা ভর্তি থাকে না কেন, আমাদের মতো ছেলেদের ইচ্ছা হবে ওই পুকুরের পানা সরিয়ে একটা ডুব মারি।
হ্যাঁ, তোদের মতো ডেংরাদের কাজ হয়, কোনো ভালো ছেলে রেখা হয় না। দাদি ভাই, এ তোমার ডেংরাদের পায়ে কাদা থাকা ভালো সানেগার পুকুর যেই দেখেছে ঠিক শালা পা দিয়ে চলে যাবে।
কেন তুমি ফিরে এলে?
এ ঘোলা করবে আমার পুকুরে।
যুধিষ্ঠির লেখে গান হারালাম সম্মান, যুধিষ্ঠির লেখে গান হারালাম সম্মান।
জীবনটা গেছে ঝরে।
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে।
শোনা দিদি, এবার টাকাটা না দিয়ে দিলে অফিসের লোকটাকে তোমাকে থানাতে আমি তুলে দিতে বাধ্য হবো।
এ আমার বউ তোমার কাছে টাকা নিয়েছে?
হ্যাঁ, আরে কত টাকা নিয়েছি নিজের বউকে জিজ্ঞাসা করো।
আমার বউ কত টাকা নিয়েছে? এই তুমি ওনার কাছে কত টাকা নিয়েছো?
আরে বাবা, সে সামান্য টাকা, ওই সব টাকা কেউ কারোর কাছে পেলে চায়?
এ ক টাকা?
একটা বাচ্চা ছেলে চাইবে না।
এ 2 টাকা।
না মা, তোরে 30,000।
সত্যি বাচ্চা ছেলেরা নেয় না। ভালো যাও, বউ যখন টাকা নিয়ে 5 দিন সময় দাও, সবটা ফিরে দেবো, যাও।
শোনো দাদা, 5 দিনের মধ্যে যেন টাকাটা বুঝে পাই, ও শাড়ি খুলে আমি নাচাবো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যাই তো বলিয়েছি।
দেখ বাবু, আমার টাকা দাও, বাড়ি চলে যাই।
তুইও টাকা পাবি কেন?
হ্যাঁ কেন, আমি তো বন্ধন ব্যাংকের অফিসার।
তুই কি করিস? ও বাবা, এ তো বন্ধন ব্যাংকের ছাটকাটা ষাঁড় রে।
না, এই সেই কালো ষাঁড় নামখানা ব্রিজে ঘোরে, বিরাট ষাঁড় দেখেছো?
কি হয়েছে?
ও দা, এরা বন্ধন ব্যাংকের অফিসার লক্ষ্য করে দেখেছো? এরা মেয়েদের টাকা দেবে, ছেলেদের দেবে না। দেখবে মেয়েটা কি ইনকাম করে এরা সেটা দেখে না, পরবর্তী মেয়েরা টাকা ফেরত দিতে পারবে কি না এরা সেটা দেখে না, তার স্বামীর সঙ্গে কোনো সাক্ষাৎ করে না। মেয়েদের ইচ্ছা মতো টাকা দেবে, মেয়েরা ইচ্ছা মতো খরচ করবে, টাইম মতো সেই টাকা ফেরত দিতে পারবে না, সে তার স্বামীর কাছে চাইবে, স্বামীও সেই টাকা দেবে না, তখন দেখবে এরা সুখের সংসারে অশান্তি সৃষ্টি করবে।
এই দেখো, আমি তো বলছি আমি টাকা নেবো না, ও শুধু বলছি ও বৌদি হেইয়া হেইয়া হেইয়া।
হ্যাঁ
আমি বলি দেখ ভাই, আমরা গরিব মানুষ, টাকা খেলে আমরা দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
বলে তুমি নাও না, আমি তোমার থেকে কায়দা করে নিই। আমি বলি তবে যা করে নেয়নি। ও বাবা, এই মাল সারাদিন ফোন করে বলে ও বৌদি হেইয়া হেইয়া বলি করে।
শালা কোনো কথা নেই, শুধু বলে
মাইরা বলিনি,
এ হেই করেছি।
একবার বলেছি।
ও ফাঁকা ঘর বুঝে একবার বলেছে।
হ্যাঁ বৌদি
তুমি কার টাকা দিয়েছো? আমার চেনো না, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
না না,
কই কেন ক্ষমতা বদিয়া টাকাটা আদা করে যা।
বৌদি টাকা দাও, বাড়ি যাবো।
টাকা তো ভাই তিনবার নিলি, ফের টাকা।
কই তুমি টাকা দিয়েছো? না না, কোথায় টাকা ঢেলেছি বলো তুমি?
তা তুই যা ক্ষতি করছিস লোকের কাছে বলবো।
কি হয়েছে
দাদা 1 লাখ টাকার লোন ও 50 দিয়েছে, বাকি 50 তোর কাছে দেওয়া আছে।
দাদা? চিন্তা করতে পেরেছো? 50,000 টাকার লোন শোধ করতে পারো বলে 1 লাখ দেওয়ার কথা ছিল। ঠিক আছে বৌদি, আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, আমার যদি না টাকা শোধ দাও, রাস্তাঘাটে দেখা পেলে তোমার শাড়ি খুলে নেবো।
আয় খুলে নে যা, আয় আয়।
লজ্জা বসে তোমার থেকে হারিয়ে গেছে। তুমি বলো তুমি আমার ভালোবাসো, যদি সত্যি আজ আমি মারা যেতাম শুধু টাকার লোভে পড়ে, আমার জন্য তোমার অনুভূতি হতো না। আমি প্রতিনিয়ত জিজ্ঞাসা করতাম এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো, তুমি কোন প্রশ্ন উত্তর দাওনি। আর স্পষ্ট করে আমার প্রশ্ন উত্তর দিতে হবে যে মাসে লাখ লাখ টাকা ধার করে নিয়েছো, এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো?
এই টাকা নিয়ে আমি আমার চিকিৎসা করাই।
তোমার চিকিৎসা করা কেন?
হ্যাঁ, কারণ আমি একজন ব্লাড ক্যান্সার রোগী।
তোমার কি হয়েছে? আমি বিশ্বাস করি না যে তোমার ব্লাড ক্যান্সার হয়েছে। তবে কেন এতদিন জানাওনি যে তোমার ব্লাড ক্যান্সার হয়েছে? আমি তোমার স্বামী, আমার জানা অধিকার থাকে, বা তুমি কেন আমার জানাওনি? ও আজ এই প্রশ্ন বুঝতে পারলাম, মন থেকে আমাকে মানতে পারোনি।
জীবনের থেকে আমি বেশি তোমাকে ভালোবাসি, বলি না একটাই কারণ, যদি তুমি এই কথা শুনতে এই সোনার সংসার শেষ হয়ে যেত। আর আমি চাই না আমার জন্য তুমি কষ্ট পাও। আর আমি যে লোকের থেকে লাখ লাখ টাকা নিয়েছি না, আর যদি আমি মারা যেতাম ওরা কেউ কোনোদিন তোমার কাছ থেকে টাকাটা আদায় করতে পারতো না। আমি চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না।
না না, তুমি যেও না সোনালি, সোনালি।
যদি পারো আমাকে ভুলে।
মরণ যদি আসে আসুক, রুখব জীবন দিয়ে, মরণ তোমায় কোনোদিনও পারবে না তো কেড়ে নিতে। কি করে জানলে তুমি ভুলে যাব গো তোমায়।
আমারই প্রাণ যে তুমি, তারে কি গো ভোলা যায়?
মরণ যদি আসে আসুক, রুখব জীবন দিয়ে, মরণ তোমায় কোনোদিনও পারবে না তো কেড়ে নিতে। কি করে জানলে তুমি ভুলে যাব গো তোমায়।
আমারই প্রাণ যে তুমি, তারে কি গো ভোলা যায়?
তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়।